আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে রিলেসা ব্র্যান্ডের একটা কিন্তু হচ্ছে ক্যাটালগ নিয়ে আসছি। সো এটা কিন্তু ভুলকৃতভাবে হচ্ছে ক্যাটালগ বইটি আসেনি। এই যে দেখেন, এই ক্যাটালগুলো এরকম থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা মিনি ক্যাটালগ পেয়ে যাবেন। একদমই অথেন্টিক অরিজিনাল কিন্তু হচ্ছে রিলেসা ব্র্যান্ডেরই কিন্তু হচ্ছে কালেকশনটা পাবেন। এটা থাকবে হচ্ছে সুতি জামা, পিওরের দুপাট্টার মধ্যে একটা কালেকশন, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, আর চারটা কালারের সেট থাকবে। যারা পাইকারিতে নেবেন, মানে 4 পিসের সেটটি যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর এটার যে ফেব্রিকটা আছে একটু কটনের মধ্যে, যেটা নাকি হচ্ছে আপনার মেটেরিয়ালসটা খুবই সুন্দর, একটা পুরা গ্রে এর মধ্যে কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। সো আপনারা যারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে একটা ডিজাইন আছে, এটা মানে খাদি টাইপের যে ডিজাইনটা থাকে এরকম একটা ডিজাইন আছে। আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় দেওয়া, যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো হয়ে যাবে। নেক পোর্শন একটা সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি একটা মানে কাজ পেয়ে যাচ্ছেন। আর এটার হচ্ছে দামানটা, দামানটা কিন্তু এরকম সুন্দর করে একটা পাইপিং করা আছে, দেখার মতো কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর আপনি যত গ্রোথেরই হন না কেন এসব ড্রেস হয়ে যাবে। চাইলে কিন্তু কুচি ছাড়া গোল জামাও বানাইতে পারবেন, এত পরিমাণ কিন্তু কাপড় দেওয়া আছে, সুন্নতি জামা হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতের কাপড়। হাতের কাপড়ে কিন্তু আলাদা করে লেস করা আছে এখানে। আপনার কিন্তু এই কাজটা আপনার হাতাতে কিন্তু সুন্দর করে পড়ে যাবে, দেখার মতো একটা কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু ইমো এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু আপনি প্লাজো কাট বানাইতে পারেন, এখানে কিন্তু প্যান্টও কাজ পাচ্ছেন। আর ওড়নাটা থাকবে কিন্তু হচ্ছে শিফনের, একদম যেটা নাকি হচ্ছে পিওরের শিফন, এই পিওরের শিফনের দুপাট্টার মধ্যে কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট, এবং কিন্তু চারপাশে সুন্দর করে কিন্তু হচ্ছে এরকম একটা বর্ডার কাজ পাবেন। এটা কিন্তু ফোর সাইডে কিন্তু পাবেন। আর পিওরের উন্না বলে যে উন্নার বহর কম সেরকম না, বহরটা কিন্তু অনেক বেশি আছে। সো আপনারা কমফোর্টেবল একটা কালেকশন পেয়ে যাবেন। যারা সুতি জামা, জর্জেট উন্না খুঁজেন বা পিওরের উন্না খুঁজেন, আমি বলবো নিশ্চিন্তে কালেকশনটা করতে পারেন। আর অর্ডার করার জন্য অবশ্যই ভিডিও থেকে আপনার পছন্দ কালারটি স্ক্রিনশট নিয়ে ফেলবেন। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন, অবশ্যই 4 পিসের বান্ডেল ধরে যদি সেট ওয়াইজ নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এটা আর একটা কালার, দেখার মতো কালার কম্বিনেশন, খুবই সুন্দর। দেখেন নেক থেকে নিয়ে চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন, এইটা হচ্ছে দামানটা, দামানটা কিন্তু খুব সুন্দর করে করা। আর এটা হচ্ছে নেক পোর্শনটা, এখানে কিন্তু কালারের যে কম্বিনেশন, আপনার কালার কাপড়ের প্রিন্টের সাথে ম্যাচিং করে কিন্তু হচ্ছে আপনার এই ওয়ার্ক কম্বিনেশনটা করা আছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে। প্রত্যেকটা হাতায় কাজ পাবেন, কামিজের গলায় এবং কিন্তু দামানে কাজ আছে, সেলোয়ারে কাজ আছে এবং ওড়নাতেও কিন্তু কাজ পাচ্ছেন। খুবই সুন্দর, একদমই কিন্তু হচ্ছে লাইট ওয়েট পিওরের যে দুপাট্টাটা একদম সফট পিওর, এই পিওরের দুপাট্টাটা কিন্তু পাচ্ছেন, শিফন দুপাট্টা যেটাকে বলে। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন, একদমই আনকমন একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। সো সুতি জামা, জর্জেট অন্য অনেকেই খুঁজেন, আমি বলবো আপনারা কিন্তু এটা একটা বেস্ট কালেকশন হিসাবে পারচেস করে ফেলতে পারেন। আর যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর একটা কিন্তু লেমন টাইপের যে কালারটা হয় এরকম একটা কালার কম্বিনেশনে। আমি জানি না কালারগুলো ভিডিওতে কিরকম আসছে, বাস্তবে কিন্তু অনেক সুন্দর, অনেক সোবার চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সোবার চার্টের মধ্যে কিন্তু থাকছে। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। আর প্রাইসটা আমি কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি, ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলবো। খুচরা মূল্য কিন্তু একদম পাইকারি কাছাকাছি পাবেন। এগুলো কিন্তু 4 থেকে 4,500 টাকা পর্যন্ত আপনারা যে কোনো রিটেল শপ থেকে কিনবেন। আমরা কিন্তু আপনাদেরকে একদম হোলসেলের কাছাকাছি একটা রেট দিয়ে দিব। তারপরেও যারা পাইকারিতে নেবেন তাদের জন্য একটা স্পেশাল রেট করে দেওয়া হবে। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালারটি কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা প্যান্ট কিন্তু দেখেন সুন্দর করে কিন্তু এখানে ওয়ার্ক করা আছে। দুপাট্টাগুলো কিন্তু হচ্ছে দামান থেকে নিয়ে খুব সুন্দর, মানে কামিজের কম্বিনেশনের সাথে দুপাট্টাটা একদমই কিন্তু কন্ট্রাস্ট একটা টোন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু পারচেস করে ফেলতে পারেন। একদমই অথেন্টিক অরিজিনাল সাজ্জানের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আর প্রাইসটা থাকছে মাত্র 3450 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারিতে নেবেন সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17-তে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।